তোমার তো অনেকগুলো, আমার একটা দাও। আছে না নাই? এই কথা কও, আছে না নাই? অনেকে আবার টাইম লাইনে পোস্ট করে আমাকে কেউ ভালোবাসে না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, এরকম যুবক আছে না নাই? আহা, আছে না নাই কও? যুবক, তোমার বন্ধু যে বন্ধুর গার্লফ্রেন্ড আছে তার চাইতে তুমি হাজার গুণ সুখে আছো, চিল্লায় কও ঠিক কিনা?
আসসালামু আলাইকুম।
যুবক, একটা কথা ভালো করে শুনে নাও, হারাম রিলেশনশিপের একটা ব্যাড ইফেক্ট আছে না নাই? তোমরা এত আস্তে কইতেছো, মনটা খুব খারাপ, জোরে কও আছে না নাই? অনেক যুবক কয়, বন্ধু তোমার তো অনেকগুলো, আমার একটা দাও। আছে না নাই? এই কথা কও, আছে না নাই? অনেকে আবার টাইম লাইনে পোস্ট করে আমাকে কেউ ভালোবাসে না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, এরকম যুবক আছে না নাই? আহা, আছে না নাই কও? যুবক, তোমার বন্ধু যে বন্ধুর গার্লফ্রেন্ড আছে তার চাইতে তুমি হাজার গুণ সুখে আছো, চিল্লায় কও ঠিক কিনা? যার গার্লফ্রেন্ড একটা, তার মাথায় যে কত প্রেশার ও ছাড়া পৃথিবীর কেউ জানে না, চিল্লায় কও ঠিক কিনা? কথা ঠিক না বে ঠিক? তোমার কোনো মেয়ে বন্ধু নাই, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, তুমি হচ্ছ you are the real happy person in this world, চিল্লায় কও ঠিক কিনা? তোমার মতো সুখী কেউ হতে পারে? জোরে কও, হতে পারে? যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু কথাবার্তা কিছুই কয় না, তারা চুপ। কথা কও, তার চেয়ে সুখী ব্যক্তি কি হতে পারে? আল্লাহ তুমি সমস্ত যুবককে হারাম রিলেশনশিপ থেকে বাঁচায় দিও, পড় না আমেন, জোরে কও আমেন।